বাচ্চাদের গাড়ি রাইড দেখতে পাচ্ছ সব খোলা রয়েছে। আর এটা কিন্তু সেই ড্রাগন রাইড, ড্রাগনের মুখ আর ড্রাগনের ল্যাজ আজকের এর মধ্যে। আর এই বসার এগুলো দেখতে পাচ্ছ, এইগুলো ফিটিং হলে কিন্তু কমপ্লিট। খেজুর গাছ দেখতে পাচ্ছ তোমাদের ওখানে আজ। হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল, চলে এসেছি আজ কুলপি রাসমেলার প্রস্তুতি পরিক্রমা দেখাতে। 8ই ডিসেম্বর থেকে কিন্তু কুলপি রাসমেলা শুরু হচ্ছে বিখ্যাত, আর 22শে ডিসেম্বরে শেষ হচ্ছে। এখন কতদূর প্রস্তুতি পরিক্রমা চলছে, আজকে কিন্তু 3 তারিখ, আমি 4 তারিখ আসার কথা, 3 তারিখ এসেছি তোমাদের প্রস্তুতি পরিক্রমা দেখাতে। দেখতে থাকো ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ কুলপি তিন রাস্তা মোড় থেকে কিন্তু ভেতরে চলে এসেছি কুলপি রাসের প্রস্তুতি পরিক্রমা তোমার দেখাতে। দেখতে পাচ্ছ এখন কিন্তু এই পারে নাগরদোল্লা ফিটিং চলছে, আর 3 দিনের মধ্যে কিন্তু মেলা শুরু হয়ে যাবে, জমজমাট হবে এই জায়গাটা। তোমাদের দেখাবো কতদূর কি প্রস্তুতি চলছে। এখানে কিন্তু 5 দিন ব্যাপী ভালো কিন্তু একটা মেলা চলবে, আর তারপরে যা মেলা চলে সেরকম চলবে, আর অনুষ্ঠান তো 5 দিন ভালোই চলবে। আর এখন দেখতে পাচ্ছ রাস্তাঘাট দোকানদার নেই, তাও তোমাদের দেখাতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা কিন্তু এই পাড়ের রাস্তাটা কিন্তু এইদিকে রাইটের দিক, আর ওই পারে কিন্তু সব দোকান দোকান বসবে। এইদিকে খুব খুব দোকান বসে, এইদিকে বেশি রাইটের দিক, আর ওইদিকে মেলা জমজমাটভাবে বসে। আরও সং টং আরও সেই মেন ঠাকুর ঠাকুর ওই দিকেই থাকে, ওই দিকটার দিকে যাবো আগে। তোমাদের এইদিকে দেখতে পাচ্ছ সব দোকানগুলো বসে গেছে, এখন সব বন্ধ রয়েছে। মেলার দিনকে কিন্তু ওপেনিং হবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বড় নাগরদোল্লা রাইড দেখতে পাচ্ছি, আর একটা সেই ড্রাগন, সেই ড্রাগন রাইড দেখা পাচ্ছি, আর ডিস্কো এখানে খোলা রয়েছে, বাচ্চাদের গাড়িও রয়েছে এই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ এইসব বাচ্চাদের গাড়ি রাইড দেখতে পাচ্ছ সব খোলা রয়েছে। আর এটা কিন্তু সেই ড্রাগন রাইড, ড্রাগনের মুখ আর ড্রাগনের ল্যাচ দুটো কিন্তু আলাদা করা রয়েছে। আর এখানে কিন্তু ফিটিং চলছে, দেখতে পাচ্ছ বড় করে তোমাদের দেখাতে পাচ্ছি। আর এখানকার খুব কম রিজনেবল প্রাইস হবে 50 থেকে 40 টাকা, কারণ মেলা খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, তাই খুব তাড়াতাড়ি প্রস্তুতি পরিক্রমা চলছে। আগে কিন্তু নাগরদোলা এই জায়গাটা বসতো, এখন কিন্তু ঘর বাড়ি হয়ে যাওয়ার ফলে এই জায়গায় নাগরদোলাটা বসছে। নাগরদোলার ভিউটা ভালো নেওয়া যাবে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ডিসকোর সেই গাড়িগুলো হয়, সেই ডিসকোর দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু পুরো সেই ট্রেন সব কিন্তু রাইটের দিকেই রয়েছে, দেখাতে পাচ্ছি তোমাদের। আর নাগরদোলায় ফিটিং চলছে, নাগরদোল্লার সেই বসার ইয়েগুলো এইগুলো দেখতে পাচ্ছ, সরাসরি তোমাদের দেখায়। বলো কেমন আছো বলো। আর এই ফিটিং চলছে দেখতে পাচ্ছ। আর ওপর থেকে এখন এই কদিনের মধ্যে ফিটিং হবে, কদিনের মধ্যে ফিটিং হয়ে যাবে আজকের মধ্যে দেখতে পাচ্ছ ফিটিং চলছে। এই পারেও সব নাগরদোলা।
নাগরদোল্লার এই বসার এগুলো দেখতে পাচ্ছ, এইগুলো ফিটিং হলে কিন্তু কমপ্লিট নাগরদোল্লা। ফুল দমে কিন্তু কাজ চলছে। এখানে এইদিকে সব রাইটের দিক তোমাদের দেখিয়ে দিচ্ছি, সব কিন্তু রয়েছে রাইড আরও যাবতীয় জিনিস। এখান থেকে চল মেন যেখানে মেলা শুরু হয় সেখানেই যাবো তোমাদের দেখাতে, দেখতে থাকো তাহলে চলো। আর এই মেলাতে এলে কিন্তু একটা আকর্ষণীয় খেজুর গাছ দেখা পাবে। এটা 3 3 6 7 মাথা খেজুর গাছ দেখতে পাচ্ছ। তোমাদের ওখানে আজকে অবশ্যই জিজ্ঞেস জানাবে কমেন্টে। এটা কিন্তু কুলপিতে, এটা কিন্তু কুলপির খেজুর গাছ, পুরো গাছের বাড়ির কাছেই রয়েছে গাছটা, দেখতে পাচ্ছ। চলো আরো মেলা সামনে যায়। এটা কিন্তু একটা খাবার দোকান হবে বসানো হয়েছে। আর আমার বন্ধু সামনে যাচ্ছে, চলো যাওয়া যাক তাহলে। আর এই তিন রাস্তা মোড়ে চলে এলাম। এখানে কিন্তু মেন সেই রাসের সং টং থাকে। আর এই পাড়ে একটা বড় করে প্যান্ডেল হয়। আর এই হলো সেই মেলার গেট দেখতে পাচ্ছ। আর গেটের থেকে ঢুকতে পারলে এই পাড়ে দেখতে পাচ্ছ আরো সব দোকান বসছে। আর এই থানের সামনে কিন্তু মেন মেলাটা হয় দেখতে পাচ্ছ। এই হলো বাবা পঞ্চানন্দের থান দেখতে পাচ্ছ। থানের সামনে কিন্তু এখানে সব মেলাটাই হয়। আর এই আশেপাশে সব দোকান বসবে। আর এই ঢালা রাস্তা কিন্তু পাশেই সম্পূর্ণ। এখন কিন্তু সব বাঁশ পড়ে রয়েছে, কাজ বাকি রয়েছে অনেক। দেখতে পাচ্ছ পুরো চারদিক ঘিরে কিন্তু সং বসবে, সং পুরো চারদিক, যত চারদিকে আছে সং। আর এই পারে কিন্তু সব দোকান বসবে, দোকান দোকান দেখতে পাচ্ছ, এই পারে দোকান সব বসবে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু একটা করে বড় প্যান্ডেল হয় আর সং টং থাকে। আগেবার করমণ্ডল অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই করমণ্ডলে সেটা তুলে ধরেছিল। আর এবছর কি হবে সেটা আমি জানি না, তোমাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু একটা প্যান্ডেলের মতো হবে ওই জায়গাটায়, এখান থেকে সবাই মিলে যাবে, গিয়ে দেখবে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই হলো কুলপির মেন গেট রাসের। আর এইদিকে তো সবার চোখ যায়, অবশ্য চোখ পড়ে যায়। এখানে কিন্তু আগে একটা বিয়ে বাড়ি হয়েছিল, তোমরা জানো অবশ্যই, একটা বিয়ে বাড়ি। আর এখন একটা অন্য একটা কিন্তু সেই থিম তুলে ধরছে। তোমরা অবশ্যই সেই ব্যানারটা তোমাদের দিয়ে দিয়েছি। আর সেই ব্যানার আর এই সেটাই সেই ব্যানারের মতোই এখানে কিন্তু সেই কাজ চলছে। প্যান্ডেলও বাঁশ বাঁধা হয়ে গেছে, অবশ্যই কাপড় টাপড় আরও সং টং আনার আনবে এই জায়গাটা তোমাদের দেখায় একবার। আর আমি 8 তারিখে আরও আগে আসবে সে তোমাদের দেখাবো, তখন আরও প্রস্তুতি পরিক্রমা এগিয়ে যাবে, তো সেইটাও দেখাবো। আর মেলার 5 দিন যেই মেন জিনিসগুলো আকর্ষণগুলো থাকবে সেইগুলো তো অবশ্যই তোমাদের দেখাবো। আর এইগুলো দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট দেখতে পাচ্ছ বন্ধুরা। এই সাইডে কিন্তু দোকান সব বসে গেছে, দোকানগুলো কিন্তু প্রস্তুতি তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর 3 দিন মতো বাকি আছে মেলা, তোমাদের দেখাবো। চলো দোকান স্টেশনারি দোকান বসে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই কাছ থেকে। দেখতে পাচ্ছ এখানে মেলা কিন্তু শুরু, এখানে স্টেশনারি দোকান বসে গেছে। আর এই পারেও কাঁচের জিনিস, কাঁচের গ্লাস রয়েছে, কাপ রয়েছে। দেখতে পাচ্ছ এই পারে নাগরদোলায় কত হাইটে উঠে কাজ করছে। আজকের মধ্যে কিন্তু দোস্ত বললো কমপ্লিট করে দেবে, মানে রিং তো তৈরি হয়ে গেছে, শুধু বসার জিনিসগুলো লাগাবে আজকেরই। এই পারে দেখতে পাচ্ছ সেই টয় ট্রেন তৈরি হয়ে গেছে, কাজ চলছে এখন সামনে পিছনে। এখানে কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়ে তারপর কিন্তু ট্রায়াল রান শুরু হয়। ট্রায়াল রান সবগুলো কিন্তু তৈরি হয়ে গেলে ট্রায়াল রান হবে। দেখতে পাচ্ছ এটা কিভাবে তৈরি করছে, তোমাদের দেখায় একবার।
দিচ্ছে না, কাজ করছে। বন্ধ করে দিও, কোনো আদমি।